সকল মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় যতগুলি ব্রত পালন করে তার মধ্যে অন্যতম ও গুরুত্বপূর্ণ ব্রত হচ্ছে মূলাষষ্ঠী ব্রত। এবার প্রশ্নটা হলো যে 2024 সালের অগ্রহায়ণ মাসের এই মূলাষষ্ঠী ব্রত কবে থাকছে? 6 ডিসেম্বর পালন করতে হবে নাকি 7ই ডিসেম্বর করতে হবে? ব্রতের নিয়ম কি থাকছে, ব্রত করলে কি ফল প্রাপ্তি হয় এবং এই ব্রতের পুজো আপনি কিভাবে নিজের বাড়িতে কোনো পুরোহিতের সাহায্য ছাড়া সঠিক মন্ত্রে ও সঠিক পুজো পদ্ধতি অনুসারে কিভাবে করবেন তার সম্পূর্ণ আলোচনা আজকে করব। কিভাবে আরতি করতে হয়, কি কি নৈবেদ্য দিতে হবে, নৈবেদ্য অর্পণ কিভাবে করবেন, তার মন্ত্র কি ইত্যাদি যাবতীয় গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী এবং বেণীমাধব সিলেট পঞ্জিকা অনুযায়ী ব্রত কবে পালন করতে হচ্ছে তার সম্পূর্ণ সময়সূচিও আজকে আমি আলোচনা করব। তাই ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই পর্ব, একদম শেষ অবধি দেখবো অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে কিন্তু সকলকে জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু জানাবেন আপনার মতামত কিংবা আপনার যে কোনো প্রকার প্রশ্ন। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে আপনার প্রয়োজনীয় সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে প্রথমেই হলো মূলাষষ্ঠী ব্রতের ফল। এই ব্রত পালন করলে সংসারে ছেলে মেয়ের কোনো রোগ হয় না, তারা নিরোগ হয়ে সংসারে বাস করে। ব্রতের নিয়ম, অগ্রহায়ণ মাসের শুক্ল ষষ্ঠীর দিন অর্থাৎ মূল ষষ্ঠীর দিন সকাল থেকে উপবাস রেখে মা ষষ্ঠীর পুজো করা হয়। যদি কোনোভাবেই উপোস করা সম্ভব না হয় অথবা কোনো শারীরিক সমস্যা বা চিকিৎসকের কোনো বিধিনিষেধ থাকে তাহলে কোনো হালকা নিরামিষ খাবার খেয়ে পুজো করা যেতে পারে। এই দিন কোনো প্রকার আমিষ খাবার, কোনো প্রকার চাল বা ভাত, পুঁই শাক, মুসুর ডাল ইত্যাদি কোনোভাবেই গ্রহণ করা যায় না। রুটি, লুচি, ডালিয়া, সাবু, বিভিন্ন প্রকার মূলোর তরকারি, মূলো রুটি, পরোটা ইত্যাদি গ্রহণ করতে হয়। মূলো এই দিন খাওয়া বাধ্যতামূলক। এই দিন ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পুজো করবেন। প্রদীপের মুখ যেন সর্বদাই পূর্ব দিকে থাকে। পুজো ব্রতের উপকরণ ফুল, তার মধ্যে জবা ফুল থাকা আবশ্যক এবং অন্যান্য ফুল, মালা একটা, সেটা জবা ফুলের মালা হলে সবথেকে ভালো। এছাড়া বেলপাতা, তুলসী পাতা, সাদা চন্দন, লাল চন্দন, কাঁঠালি কলা, মূলো, ধূপ, ধুনো, প্রদীপ, কোষাকুষি, তামার কুণ্ড এবং পুষ্পপাত্র। যদি আরতি করতে চান তাহলে সেক্ষেত্রে পঞ্চপ্রদীপ, কর্পূরদীপ, ধূপ, বস্ত্র, পুষ্পচন্দন, জলশঙ্খ, পাখা অথবা চামর, এগুলো আরতি করবার জন্য প্রয়োজন। নৈবেদ্যের মধ্যে কি থাকবে? দুটো গ্লাসে জল নেবেন, একটা জল হলো পঞ্চদেবতার, একটা জল হলো মা ষষ্ঠীর, এবং দুটো নৈবেদ্য করবেন। একটার মধ্যে 5টা বাতাসা বা 5টা মিষ্টি দেবেন, সেটা হলো পঞ্চদেবতার এবং অন্যটি হলো মা ষষ্ঠীর। এবং সেই নৈবেদ্যের মধ্যে থাকবে বিভিন্ন প্রকার ফল, মিষ্টি এবং অবশ্যই তার মধ্যে যেন মূলও থাকে। এবং সেই সঙ্গে পুষ্পপাত্রের মধ্যে যা থাকবে সেটা হচ্ছে ফুল, মালা, বেলপাতা, তুলসী পাতা, সাদা চন্দন, লাল চন্দন। আপনার সমস্ত পুজোর যখন জোগাড় সম্পূর্ণ হয়ে যাবে তখন ঠাকুরের সামনে ধূপ প্রদীপ জ্বালাবেন। আপনার সামনে থাকবে কোষাকুষি এবং কুণ্ড, আপনার ডান দিকে থাকবে পুষ্পপাত্র, অর্থাৎ যার মধ্যে ফুলমালা থাকবে, আর সেই সঙ্গে ঠাকুরের সামনে থাকবে নৈবেদ্য এবং প্রত্যেকটা নৈবেদ্যের ওপর যেন তুলসী পাতা দেওয়া থাকে। এরপর হলো প্রধান পুজো পদ্ধতি। প্রথমে আচমন করবেন, বাঁ হাত থেকে কোষা থেকে কুশি করে এক বিন্দু গঙ্গাজল নিজের ডান হাতের মাঝখানে নিয়ে ওম বিষ্ণু মন্ত্র বলে তিনবার পান করবেন। একবার করে জল নেবেন, ওম বিষ্ণু মন্ত্র বলে মোট তিনবার করবেন। এইভাবে তিনবার হয়ে যাওয়ার পর ডান হাতে আবার একটুখানি জল নিয়ে হাতটা একটু ধুয়ে সাইডে ফেলে দেবেন। এরপর আবার হাত জোড় করে প্রণাম করে বলবেন, ও মহাপবিত্র পবিত্র বা সর্বস্থাং গত হবি বা চস্মরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। এরপর তীর্থ আবাহন করবেন। কোষাকুষির জলে নিজের ডান হাতের অনামিকা আঙুল স্পর্শ করে বলতে পারেন, বা যদি আপনি অঙ্কুশ মুদ্রা জানেন তাহলে অঙ্কুশ মুদ্রার মাধ্যমে জলটিকে স্পর্শ করে বলবেন, ওম গঙ্গে চ যমুনা জৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। এরপর আসন শুদ্ধি করবেন। কিভাবে? হাতে একটা ফুল নেবেন, যে কোনো ফুল, তারপর সেই ফুলটা হাতে নিয়ে বলবেন, এতে গন্ধে পুষ্পে ওং হ্রিং আধার সপ্তাহে কমলা আসনায় নমঃ বলে যে আসনে পুজো করছেন সেই আসনের তলায় রাখবেন। তারপর সেই আসনটাকে স্পর্শ করে পাঠ করবেন একটি মন্ত্র, অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতুলন ছন্দ কুর্ম দেবতা আসনববেশনে বিনিয়োগ। এরপর হাত জোর করে আবার বলবেন, ওম বৃত্তিদয়া ধৃতা লোকাদেবী তং বিষ্ণুনা ধৃত তঞ্চ ধারায় মাংনিতং পবিত্রং কুরুচ্চাসনম। এরপর আবার কোষা থেকে কুশি করে এক বিন্দু জল নেবেন, নিয়ে বলবেন, ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয় বকিন্নে হুং ফট সোয়াহা বলে জলটা আপনার যে পুষ্পপাত্র আছে যার মধ্যে ফুলমালা চন্দন আছে তার উপর ছিটিয়ে দেবেন। এরপর আবার একটা হাতে ফুল নেবেন, সেই ফুলটা বাঁ হাতে নিয়ে ডান হাত দিয়ে ধরে বলবেন ওইং বং অস্ত্রায় ফট বলে ফুলটাকে পিষে দু হাত দিয়ে পিষে আপনার বাঁ দিকে ফেলে দেবেন। আবার তার উপর কোষা থেকে কুশি করে এক বিন্দু জল দিয়ে দেবেন। এরপর আপনার মাথার উপর তিনবার তালি দেবেন এবং ডান হাত দিয়ে তিনবার তুড়ি বাজিয়ে 10 দিক বন্ধন করবেন। এরপর হলো গুরুপংক্তি প্রণাম। কিভাবে করবেন? প্রথমে হাত জোড় করবেন, তারপর হাতটাকে বাঁ দিকে ঘুরিয়ে দেবেন। ওম গুরুভ্যে নমঃ, ওম পরম গুরুভ্যে নমঃ, ওম পরাপর গুরুভ্যে নমঃ, ওম পরমেষ্টি গুরুভ্যে নমঃ। তারপর আবার ডান দিকে দুটো হাত ঘুরিয়ে নেবেন, নিয়ে বলবেন ওম শ্রী গণেশায় নমঃ। তারপর হাত দুটোকে আবার ওপরে তুলবেন, নিয়ে বলবেন ওম ব্রহ্মণে নমঃ। তারপর হাত দুটোকে ওপরে তোলা অবস্থাতেই পেছনের দিকে নিয়ে গিয়ে বলবেন ওম ক্ষেত্রপালায় নমঃ। তারপর হাত দুটোকে সামনে এনে নিচের দিকে নামিয়ে নিয়ে বলবেন ওম অনন্তায় নমঃ এবং বুকের কাছে সম্মুখে এনে বলবেন ওম হ্রিং ষষ্ঠী দেব্যই স্বাহা। এবার পঞ্চদেবতার পুজো। প্রথমে গণেশ পুজো করবেন। হাত জোড় করে প্রণাম করে বলবেন বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। এরপর গণেশজির গায়ত্রী মন্ত্র পাঠ করবেন, ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নবুদ্ধি প্রচোদয়াৎ। এরপর হাতে একটা ফুল নেবেন, লাল ফুল হলে ভালো হয়, তার মধ্যে একটুখানি লাল চন্দন লাগিয়ে বলবেন এতে গন্ধে পুষ্পে ওম গাং গণেশায় নমঃ।
বলে যেখানে আপনার গণেশজির ছবি বা মূর্তি যা আছে সেখানে দিয়ে দেবেন। তারপর হাত জোড় করে প্রণাম করে বলবেন, একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহং ওং সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। এরপর নারায়ণের পুজো। আবার একটা হাতে ফুল নেবেন, সাদা ফুল হলে ভালো হয়, তার মধ্যে একটুখানি সাদা চন্দন লাগিয়ে বলবেন, ওং ধায়ক সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী আসন সন্নিবিষ্ট কেউরবান কনককুণ্ডলবান কিরীটি হারি হিরণ্ময় পুধৃত শঙ্খচক্র বলে ফুলটা নারায়ণের শ্রীচরণে নিবেদন করবেন। নারায়ণ থাকলে নারায়ণ বা শ্রীকৃষ্ণ যেই থাকুক। এরপর আবার হাত জোড় করে প্রণাম করে বলবেন, ওং ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধন শান্তি কুরু কদা পানে নারায়ণ নমস্তুতে। এরপর হাতে আবার একটা ফুল নেবেন, সাদা চন্দন লাগিয়ে বলবেন, এই তে গন্ধে পুষ্পে ওং নমঃ বিষ্ণবে নমঃ বলে ফুলটা নারায়ণের চরণে নিবেদন করবেন। এরপর মহাদেবের পুজো। যদি ঘরে মহাদেবের কোনো মূর্তি বা কোনো শিবলিঙ্গ থাকে তাহলে অবশ্যই তাকে আগে স্নান করিয়ে নেবেন, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবেন, তাহলেই হবে। নিয়ে মুছিয়ে নিয়ে তারপর তার গায়ত্রী মন্ত্র প্রথমে আগে পাঠ করবেন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নরুদ্র প্রচোদয়াৎ। এই গায়ত্রী মন্ত্র 11 বার পাঠ করবেন। তারপর ওনার ধ্যান মন্ত্র পাঠ করবেন। হাতে একটা ফুল নিয়ে নেবেন, সাদা ফুল নেবেন, তাতে সাদা চন্দন লাগিয়ে বলবেন, ওং ধ্যান নিত্যং মহেশং রজতগিরিনিভং চারু চন্দ্রবতংসং রত্নাকল্পজ্জলাঙ্গং পরশুমৃগ বরাভীতি হস্তং প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতম মর্গনৈ ব্যাঘ্রকীর্তিং বসনং বিশ্বাদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রম। নিয়ে ফুলটা তার চরণে দেবেন। এরপর আবার একটা হাতে ফুল, তাতে শ্বেত চন্দন লাগিয়ে বলবেন, এতে গন্ধে পুষ্পে ওম নমঃ শিবায় নমঃ বলে ফুলটা মহাদেবের চরণে নিবেদন করবেন। এরপর হলো সূর্যের পুজো। প্রথমে ধ্যান করবেন, একটা হাতে ফুল নেবেন, লাল ফুল, তার মধ্যে একটু রক্তচন্দন লাগিয়ে বলবেন, ওং রক্তাম পূজাসন মশেষ গুণৈ সিন্ধুং ভানুং সমস্ত জগতা মদীপং ভজামি পদ্মদয়া ভয়বরাং দততং করাব্জৈ মাণিক্য মৌলি মোরণাঙ্গ রুচিং ত্রিনেত্রম। এই হলো ওনার ধ্যান মন্ত্র। এটি পাঠ করে আপনি সূর্যদেবের কোনো মূর্তি বা ছবি থাকলে ভালো, না হলে নারায়ণের কোনো ছবি বা মূর্তি থাকলে সেখানে দিতে পারেন, না থাকলে মহাদেবের চরণে দিতে পারেন, যেখানে আপনার ইচ্ছে। আবার কোষা থেকে কুশি করে একটুখানি জল নেবেন, তার মধ্যে নেবেন একটুখানি রক্তচন্দন দেবেন, তার মধ্যে 3টে দূর্বা দেবেন, তার মধ্যে একটা জবা ফুল দেবেন। সেই কুশিটাকে নিজের কপালে ঠেকিয়ে দুই ভুরুর মাঝখানে ঠেকিয়ে বলবেন, ওং নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুজয় সবিত্রী কর্মদায়িনী ইদমর্ঘং ওম নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এই যে সূর্যের অর্ঘ্য, এই অর্ঘ্যটি আপনি তামার কুণ্ডর মধ্যে ঢেলে দেবেন। এরপর আবার হাত জোড় করে প্রণাম করে বলবেন, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদ্যুতিম ধন্তানি সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এরপর আবার একটা হাতে ফুল নেবেন, তাদের রক্তচন্দন লাগিয়ে বলবেন, এতে গন্ধে পুষ্পে ওম সূর্যায় নমঃ বলে ফুলটা মহাদেবের চরণে বা নারায়ণের চরণে নিবেদন করবেন। এরপর হলো মা দুর্গার পুজো। পঞ্চদেবতার মধ্যে মা দুর্গাও একজন, তাকে পুজো করতেই হয়। এবং মা ষষ্ঠী হলো আদিশক্তিরই অন্য এক রূপ, তো সে কারণে মা দুর্গার পুজো ম্যান্ডেটরি। কি করবেন? আবার হাতে একটা ফুল নেবেন, লাল ফুল নিয়ে নেবেন, তাদের রক্তচন্দন লাগিয়ে বলবেন, ওং কালা ভ্রামাং কটাক্ষৈরীকুল ভয়তাং মৌলি বন্ধেন্তু রেখাম শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিতমপি করৈরুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহাস্কন্ধাদিরূঢ়াং ত্রিভুবনমুখিলং তেজসা পুরয়ন্তীম ধ্যাত দুর্গা জয়াখ্যাং ত্রিদশ পরিবৃতাং সেবিতাং সিদ্ধিকাময়ী বলে ফুলটা মা দুর্গার বা শক্তির যে কোনো ছবিতে, মূর্তিতে আপনি নিবেদন করতে পারেন তার চরণে। এরপর আবার হাতে একটা ফুল নেবেন, নিয়ে তার মধ্যে রক্তচন্দন লাগিয়ে বলবেন এই তে গন্ধে পুষ্পে হ্রিং ওং দুর্গাই নমঃ বলে ফুলটা তার চরণে নিবেদন করবেন। এরপর প্রণাম করবেন, ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর হলো গুরু প্রণাম। আপনার গুরু দীক্ষা থাকুক বা না থাকুক এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম জন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান্তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই বলে এরপর আপনার যদি কোনো গুরু দীক্ষা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি গুরুমন্ত্র জপ করবেন। এবার হলো মা ষষ্ঠীর পুজো। প্রথম কথা হলো মা ষষ্ঠীর যদি আপনার ঘরে কোনো ব্রাহ্মণ দ্বারা প্রতিষ্ঠিত কোনো মূর্তি থাকে বা যদি কোনো ছবি থাকে, কোনো পট থাকে, কিংবা যদি কোনো দেবীর যদি কোনো ছবি মূর্তি কিছু যদি থাকে, অর্থাৎ সে মা দুর্গা হতে পারেন, মা কালী হতে পারেন, অর্থাৎ দেবী শক্তিকে আপনি মা ষষ্ঠী রূপে পুজো করতে পারেন, কারণ মা ষষ্ঠী সেই আদি শক্তিরই একটা অন্য রূপ। তো সে কারণে আপনি যে কোনো দেবীর কাছে মা ষষ্ঠীর পুজো করতেই পারেন, এতে কোনো অসুবিধে নেই। তো পঞ্চপ্রচারে মা ষষ্ঠীর পুজো করা হয়ে থাকে, অর্থাৎ পাদ্য, অর্ঘ্য, ধূপ, দীপ, নৈবেদ্য, এই পঞ্চপ্রচারে পুজো করতে হবে। কিভাবে করবেন? প্রথমে হলো কোষা থেকে কুশি করে এক বিন্দু জল নেবেন, নিয়ে বলবেন এই তৎপাদ্যং ওং হ্রিং ষষ্ঠী দেব্যৈ স্বাহা বলে তাঁর চরণে এক বিন্দু জল দেবেন। আবার কোষা থেকে কুশি করে জল নেবেন, নিয়ে আবার একই মন্ত্র বলে তার চরণে আর একবার জল দেবেন। এরপর একটা ফুল নেবেন, জবা ফুল হলে সবথেকে ভালো, তার মধ্যে একটুখানি রক্তচন্দন লাগিয়ে বলবেন এসো পুষ্পার্ঘং ওং হ্রিং ষষ্ঠী দেব্যৈ স্বাহা বলে একটা ফুল ওনার চরণে বা ওনার মস্তকে, ওনার মাথায়, ছবির মাথায় দিতে পারেন, বা যদি ঘট থাকে তাহলে সে ঘটে দেবেন। এরপর আবার রক্তচন্দন নিজের অনামিকা আঙুলে নেবেন, নিয়ে বলবেন এসো গন্ধ ওং হ্রিং ষষ্ঠী দেব্যৈ স্বাহা বলে দুবার তার চরণে লাল চন্দন দেবেন। এরপর আবার একটা হাতে ফুল নেবেন, নিয়ে তাতে রক্তচন্দন লাগিয়ে বলবেন এ তৎ সচন্দন পুষ্পং ওং হ্রিং ষষ্ঠী দেব্যৈ স্বাহা, এই বলে দুবার দুটো ফুল তার চরণে দুবার মন্ত্র বলে দেবেন। এরপর একটা ফুলের মালা নেবেন, জবা ফুলের মালা হলে সবথেকে ভালো, তার মধ্যে রক্তচন্দন ভালোভাবে লাগিয়ে তারপর সেই মালাটি পরিয়ে দেবেন, বলবেন এই তৎ সচন্দন পুষ্পমাল্যং ওং হ্রিং ষষ্ঠী দেব্যৈ স্বাহা বলে মালাটা তাকে পরিয়ে দেবেন। এরপর যে ধূপ জ্বলছে আপনার, সেই ধূপটাকে দেখিয়ে নেবেন তিনবার, নিয়ে বলবেন এসো ধূপ ও ওং হ্রিং ষষ্ঠী দেব্যৈ স্বাহা। তারপর যে আপনার প্রদীপ জ্বলছে সেই প্রদীপটাকে দেখিয়ে আরতির মতন করে দেখিয়ে বলবেন এসো দীপ ও ওং হ্রিং ষষ্ঠী দেব্যৈ স্বাহা। এই হলো পঞ্চোপচারে পুজো। এরপর হলো প্রণাম করবেন হাত জোর করে। জয় দেবী জগৎমার্ত জগদানন্দ কারিণী প্রসিদ্ধ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। এরপর হাতে আবার একটা ফুল নেবেন, ধ্যান করবেন। ওং গৌরাভ্যাং দ্বিভুজাং ষষ্ঠীং নানালঙ্কার ভূষিতাম সর্বলক্ষণ সম্পন্নাং পিনন্নত পয়োধরাম দিব্যবস্ত্র পরিধানাং বামক্রোড়ে সুপুত্রিকাম প্রসন্ন বদনাং ধ্যায় জগদ্ধাত্রীং সুখপ্রদাম বলে ফুলটা তার চরণে নিবেদন করবেন। এরপর মা ষষ্ঠীর অষ্টাক্ষর মহামন্ত্র অর্থাৎ ওং হ্রিং ষষ্ঠী দেব্যৈ স্বাহা, এই মন্ত্রটা আপনি যতবার খুশি জপ করতে পারেন। মিনিমাম অন্তত পক্ষে 28 বার তো করতেই হবে। সব থেকে ভালো হয় যদি 108 বার করেন বা ততোধিক যদি করেন তাহলে খুবই ভালো। এরপর নিবেদন করবেন, হাতে একটা ফুল নেবেন, নিয়ে বলবেন এই তৎ নৈবেদ্যং নমঃ পঞ্চদেবতাভ্যো নমঃ বলে ফুলটা সেই পঞ্চদেবতার নৈবেদ্যময় দেবেন। তারপর আবার একটা হাতে ফুল নেবেন, বলবেন ইদং পানীয়ং জলং নমঃ পঞ্চদেবতাভ্যো নমঃ বলে সেই জলের মধ্যে ফুলটা দিয়ে দেবেন। এরপর আবার একটা হাতে ফুল নেবেন, নিয়ে বলবেন এ তৎ সোপকরণা মান্য নৈবেদ্যং ওং হ্রিং ষষ্ঠী দেব্যৈ স্বাহা বলে ফুলটা সেই নৈবেদ্যের উপর দিয়ে দেবেন। তারপর আবার একটা ফুল নেবেন, নিয়ে বলবেন ইদং পানীয় জলং ওং হ্রিং ষষ্ঠী দেব্যৈ স্বাহা বলে তার পানীয় জলের মধ্যে দিয়ে দেবেন। কিন্তু প্রত্যেকটা নৈবেদ্যের ওপর যেন অবশ্যই তুলসী পাতা দেওয়া থাকে, এটা হলো নিয়ম। এরপর যদি আপনি আরতি করতে চান তাহলে আরতি করতে হবে। কিভাবে করবেন? মোট 8টি জিনিস দিয়ে আরতি করতে হয়। পঞ্চদীপ, কর্পূরদীপ, ধূপ, জলশঙ্খ, বস্ত্র, একটি ফুল, তার মধ্যে চন্দন লাগানো থাকবে এবং চামর। এই প্রদীপ দিয়ে বা কর্পূর বা ধূপ, জলশঙ্খ, বস্ত্র, ফুল এইগুলো দিয়ে যখন আপনি ঘোরাবেন তখন প্রথমে সেই দেবীর চরণে চারবার ঘোরাবেন, তার নাভি দেশে তার দুবার ঘোরাবেন এবং তার মুখমণ্ডলে একবার ঘোরাবেন এবং হয়ে গেলে সর্বাঙ্গে অর্থাৎ মোট আবার 7 বার ঘোরাবেন, অর্থাৎ মোট 14 বার ঘোরানো হচ্ছে। 4 বার প্লাস 2 বার প্লাস 1 বার প্লাস 7 বার, এইভাবে হলো আরতি করবেন এবং আরতি সবসময় দাঁড়িয়ে করবেন। এটা হলো আরতির নিয়ম। এবার যদি আপনি আরতি না করেন, তাহলে সেক্ষেত্রে নিবেদন হয়ে গেলেই ব্রতকথা পাঠ করবেন, আর আরতি করলে আরতির পরে ব্রতকথা পাঠ করবেন। এরপর হলো ব্রতকথা। এক বামুন, অবস্থাও তেমন কোনো সচ্ছল নয়, কোনো রকমে ছেলে বউ নিয়ে একবেলা একসঙ্গে এক মুঠো আধ মুঠো খেয়ে দিন কাটত। বহুদিন হতে তার মাংস খাবার লোভ হয়েছিল। একদিন বহু কষ্টে আধ পোয়াটাক মাংস কিনে এনে ছেলের বউকে বললে, মা, আমাকে এই মাংসটুকু রেঁধে দিও।
বলে বামুন তার কাজে বেরিয়ে পড়ল। পুত্রবধূ শ্বশুরের বহু কষ্টে সংগ্রহ করা মাংসটুকু ভালো করে রাঁধল। সামনে একজন পড়শি বসে বউয়ের মাংস রান্না দেখছিল। বউ তার হাতে এক টুকরো মাংস আর একটু ঝোল দিলে। পড়শি সেটুকু খেয়ে ফেলল। বউ জিজ্ঞাসা করলে, কি ভাই, কেমন হয়েছে? পড়শি উত্তর করলে, একটুখানি কিনা কিছুই বুঝতে পারলাম না। বউ আবার একটু মাংস ও ঝোল পড়শিকে চাখতে দিলে, সেটুকুও সে কিছু বুঝতে পারছে না বললে সে। আতপোয়া মাংসের কারবার। পড়শির বার কতক চাখার পর সবটুকুই ফুরিয়ে গেল। তখন বউয়ের বুক দুরু দুরু করতে শুরু করলো। সে ভয় পেল। কোনো উপায় নেই ভেবে পড়শিকে বললে, ভাই, এই আমি তোমায় 8 আনা পয়সা দিচ্ছি, কোনো রকমে যত শীঘ্র পারো আমাকে আতপোয়া মাংস এনে দাও। পড়শি পয়সা নিয়ে কিছু দূরে গিয়ে দেখলে একটা মরা বাছুর পড়ে আছে। সে তখন 8 আনা পয়সা আঁচলে গিঁট দিয়ে বেঁধে সেই মরা বাছুরের আধ পোয়াটা আন্দাজ মাংস কেটে নিয়ে বউয়ের হাতে দিল। বউ যত্ন করে মাংস চড়ালে। একবেলা কেটে গেল, কিন্তু মাংস আর সেদ্ধ হয় না। দুপুর উত্তীর্ণ হয়ে গেছে। শ্বশুর স্নান করতে গেল। বউ তখন ভয় আর কোনো কথা কইতে পারে না। মাংস সিদ্ধ হওয়া তো দূরের কথা, তার গায়ে আঁচও লাগে না। শ্বশুর স্নান সেরে আহারে বসলো। বউ ভাতের থালা নিয়ে শ্বশুরকে খেতে দিতে আসবে, ভয় মূর্ছিতা হয়ে পড়ে গেল। রান্না বান্না, মাংসের ঝোল সব চারদিকে ছড়িয়ে পড়ল। বড়শি তাড়াতাড়ি বউয়ের চোখে মুখে মাথায় জল ঢালতে লাগলো। বামুন তাড়াতাড়ি ছুটে এসে বউকে ধরে বড় ঘরে শুইয়ে দিল। ছেলে এসে সব শুনল। কিছুক্ষণ পর বউয়ের জ্ঞান হলো। সে তখন মাংস সিদ্ধর কথা স্বামীকে বলল। বামুনের ছেলে ছাড়বার পাত্র নয়। সে তখন পড়শিকে ধমক দিয়ে বললে, মাংস সিদ্ধ হয় না, চলো কোন দোকান হতে মাংস এনেছো আমাকেও দেখাতে হবে। পড়শির অনিচ্ছা সত্ত্বেও জোর করে বামুনের ছেলে তাকে ধরে নিয়ে গেল। সে ভয়ে ভয়ে আসল কথা ব্যক্ত করল। সেদিন অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। বধূ তাড়াতাড়ি মা ষষ্ঠীর পুজো করে মরা বাছুরের ওপর ফুল জল ছিটিয়ে দিতেই মরা বাছুর বেঁচে উঠল। দেশ জুড়ে এই ঘটনা প্রচার হয়ে পড়ল। সকলে বউয়ের সুখ্যাতি করতে লাগলো। সহসা দৈববাণী হলো, অগ্রহায়ণ মাসের শুক্ল ষষ্ঠীর দিন মাছ মাংস খেলে গো মাংস খাওয়া হবে, সেই পাপের খণ্ডন নেই। এই ষষ্ঠীর দিনে যে মাছ মাংসর বদলে মূলোর তরকারি দিয়ে রুটি খাবে তার অক্ষয় পূর্ণ হবে। সেই হতেই এই ষষ্ঠীর নাম হলো মূল ষষ্ঠী। মূল ষষ্ঠীর ব্রতকথা সমাপ্ত। এরপর যেটা বলার বিষয়, মূল ষষ্ঠীর সময়সূচি। মূল ষষ্ঠীর দুটো সময়সূচি আমি দেব, বেণীমাধব সিলেট পঞ্জিকা এবং বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা, দুটো সময় যেটা আপনার ইচ্ছে আপনি সেটাকে মেনে চলতে পারেন। প্রথমটা হলো বেণীমাধব সিলেট পঞ্জিকা। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি 6 ডিসেম্বর 2024, বাংলার 20শে অগ্রহায়ণ 1431 সন শুক্রবার বেলা 10টা 47 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজি 7ই ডিসেম্বর 2024, বাংলার 21শে অগ্রহায়ণ 1431 সন শনিবার বেলা 9টা 20 মিনিটে। সুতরাং 7ই ডিসেম্বর যেহেতু সূর্য নিয়ে ষষ্ঠী তিথি আরম্ভ হচ্ছে, তাই শনিবার দিনই হচ্ছে ষষ্ঠী তিথির পালন এবং পুজো। এবং বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি 6 ডিসেম্বর 2024 বাংলার 20 অগ্রহায়ণ 1431 সন শুক্রবার বেলা 12টা 7 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজি 7ই ডিসেম্বর 2024 বাংলার 21শে অগ্রহায়ণ 1431 সন শনিবার বেলা 11টা 5 মিনিটে। সুতরাং বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী ষষ্ঠী তিথি পালন করতে হবে কিন্তু 7ই ডিসেম্বর অর্থাৎ শনিবার। কিন্তু এক্ষেত্রে ষষ্ঠী তিথির সময়টা একটু বেশি বেশি সময় অবধি থাকছে, অর্থাৎ আপনাকে বেলা 11টা 5 মিনিটের মধ্যে পুজো করতে হবে। মা ষষ্ঠীর পুজো বেলা 11টা 5 মিনিটের মধ্যে করতে হবে। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন আপনার প্রশ্ন বা মতামত। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্যের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।